হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। তো নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও, দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগবে। তো দেখো সকালবেলা গেছিলাম বাজারে, আর বাজারে যেয়ে দেখো পুরো ঘেমে গেছি, দেখতে পাচ্ছ? তো কী কী বাজার নিয়ে এসেছি দেখো, এই যে নিয়ে এসেছি এক প্যাকেট মুড়ি, আরও অনেক বাজার নিয়ে এসেছি। আর এত গরম পড়েছে, আমি কিন্তু প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি গরমে বাজার, কেন সাইকেল চালাতে পারি না, গেছি হেঁটে হেঁটে আর এসেছি হেঁটে হেঁটে, প্রচুর কষ্ট হয়ে যায়। বাজার কিন্তু এটা দেখাটা নিয়ে এসেছি পাট শাক, পাট শাকটা বেশ টাটকাই আছে। আর এখন যেহেতু গরম পড়ে গেছে না, নিয়ে এসেছি এক লঙ্কা নিয়ে এসেছি, লম্বা লম্বা যে লঙ্কাটা সেটা দেশি লঙ্কা নিয়ে এসেছি, গাজর, তারপর নিয়ে এসেছি শসা, আর এই যে নিয়ে এসেছি করলা। এখন যেহেতু গরমের দিন করলা ভাজা, সেদ্ধ, ঝোল সবই ভালো লাগবে, ঠিক আছে, গরমে এগুলো খাওয়া ভালো। নিয়ে এসেছি বেগুন মাছের ঝোলে খাওয়ার জন্য, নিয়ে এসেছি পটল ডালে খাওয়ার জন্য, ডালে ভাজা করে খাওয়ার জন্য, আর নিয়ে এসেছি টমেটো। তারপরে এই দেখো আলু নিয়ে এসেছি, কেন বাজার কিন্তু আমরা অনেকদিন আগেই বাড়ন্ত হয়ে গেছিলো সবজি বাজার, চার পাঁচ দিনের বেশি হয়ে গেছে বাড়ন্ত হয়ে গেছে, যাবো যাবো মরে যাওয়া হচ্ছে না, মানে যেতে ইচ্ছা করছে না গরমের জন্য। আর নিয়ে এসে দেখো দই, এই যে টক দই, এখন আর প্যাকেট পাওয়া যাচ্ছে না, আগে তো প্যাকেট পাওয়া যায়, তখন প্যাকেট পাওয়া যায় না, লুজ পাতে দই, মানে যারা দোকান মিষ্টি দোকান তারা দই ঘরে পাতে, সে দিয়ে ভেঙে ভেঙে দেয়। নিয়ে এসেছি নুন এক প্যাকেট, তারপরে নিয়ে এসেছি এই যে একটা হলুদের প্যাকেট, তারপর নিয়ে এসেছি তেল। কেন মুদিখানাও বাড়ন্ত হয়ে গেছে, মাসের বাজার এখনও করি নাই, করবো। এখন আপাতত এইগুলো দিয়ে চলি, তারপরে মাসের বাজার করব। তারপর খুঁজে যাবো চার টাকা ফেসে চার টাকা খুঁজে নিয়ে আসবো রেজগি পয়সা, তাই ওর জন্য নিয়ে আসলাম। আবার চারটে শ্যাম্পু নিয়ে আসলাম, একটা নিমকির প্যাকেট নিয়ে আসলাম। তো এটাই হলো আমার আজকের বাজার। তো দেখো ফাইনালি বন্ধুরা যে টক দই নিয়ে আসলাম, সেই টক দই দিয়ে কিন্তু এবার আমি দই লস্যি বানাবো বা ঘোল বলতে পারো। তো এখন এটা আগে কিন্তু প্রথমে আমি চিনি দিয়ে দিয়েছি মিক্সারের ভিতরে, এবারে দইটা দেবো, দইটা দিয়ে জল দিয়ে তারপরে ঘাটা দেবো। ঘাটা কিন্তু আমার ফাইনালি দেখো হয়ে গেছে, দেখো কত সুন্দর দেখো দই লস্যিটা হয়েছে, দারুণ লাগছে খেতে, কিন্তু দারুণ। দেখো পুরো একদম এক গ্লাস ভর্তি ঠান্ডা বরফ জল দিয়েছি, আরও বেশি টেস্ট হয়েছে, কী বলো। দেখো আমি খেতে খেতে দেখো উপর দিয়ে পুরো দুই সাইডে পুরো গোপ হয়ে গেছে, আর দারুণ কিন্তু টেস্ট হয়েছে সত্যি, মানে কি বলবো বলে ভাষায় নেই। আর যেহেতু রোদ্দুর দিয়ে গরম দিয়ে বাজার করে এসেছি তো এই জন্য আরও বেশি ভালো লাগছে, কেন ক্লান্ত মুখে খেয়েছি আর বেশি ভালো লাগছে। আর বাকি যে দইটা আছে এটা কিন্তু এখন ঢুকিয়ে রেখে দেবো ফ্রিজের ভিতরে। আর এরকম তোমরা কিন্তু অবশ্যই ঘরে বানিয়ে খেয়েও, ঠিক আছে। দেখো আমার দুই সাইডে দেখো এখনও গোপ দেখা যাচ্ছে, দেখো দেখো দুই সাইডে পুরো গোপ হয়ে আছে এখনও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।